বাড়ি।
ও মোর আল্লাহ নবী যে
অমর আল্লাহ নবী
নবী নবী করো
আমার সাথে দেখা করা যায় শেষে দেখা করা যাবে না।
আল্লাহর নাম বিসমিল্লাহ বলে আসনে বসিয়া কোথায় আছেন বারো ভক্ত হাজির করা দিল। কোথায় আছো একবার বাবা হাজির করা দিল। বারো মাদারের নাম লইয়া পিনাতে বসিয়া হাজার বানা দেশি আমি নিলাম আপন করে। বারো মাদারের নাম লইয়া পিনাতে বসিয়া বসে বারো ভক্ত নৌকাতে উঠিল। নৌকাতে উঠিয়া মাদার নৌকা পূজা দিল। ভক্ত শিশু বসে নৌকাতে আসিল। মাদারের বাবা নৌকাতে উঠিল।
মাদার নৌকাতে উঠিল। নৌকাতে উঠিলা ময়না আসনে আসিল। তারপরে তোমায় আমি ডাকিব আসলে। সোনার করে আমি বাসা কোথায় আছে তার ভক্ত আসনে আসিল।
ওমর আল্লাহ
কোথায় আছে তার ভক্ত হাজির হও।
ওমর আল্লাহ
যদি ওরে নাই আসিলে মায়ের মাথা খাবো।
ওমর আল্লাহ
দরকার মুখে পারো মুখে পারো
ওমর আল্লাহ
দরকার নাই আসিলে মায়ের কষ্ট লাগো।
ওমর আল্লাহ
কোথায় আছে দাউদ
ওমর আল্লাহ
আমি বাপে নাই আসিলে মায়ের মাথা খাবো।
ওমর আল্লাহ
কোথায় আছে দাউদ আসনে আসিল।
ওমর আল্লাহ
ও আল্লাহ
ওমর আল্লাহ
বসে মায়ের পূজা
ওমর আল্লাহ
আমার পূজা ময়দান হইয়া থাকো।
ওমর আল্লাহ
বলিয়া পূজায় আমি পূজাই করে
ওমর আল্লাহ
আমার মস্তকে
ওমর আল্লাহ
আমার মস্তকে
ওমর আল্লাহ।
হ্যালো গায়স, প্রথমে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো শাহিন ছোকরার চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সবাই থাকবো লাইনে থাকবা সবাই।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমার এই ছোট ছেলে পেলে নিয়ে 10টা থানা গান বাজনা আমরা করি। আমরা এসেছি মান্দা থানা, মান্দা থানা ফেরিঘাট প্রসাদপুর ইউনিয়ন। গ্রামের নাম কি ধরে এটা? খুদিয়াডাঙ্গা। এই প্রসাদপুর খুদিয়াডাঙ্গা গান করলাম আমরা। মাদার পীরকে, মাদারকে হাজির করে আমার 28 বছর এই প্যান্ডেল করার বয়স, এই মাদারকে হাজির করে এই মাদার পীরের গান আমরা করি। এই গান শুনে খুশি না বেজার হইলেন বাবা?
না, আমি খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি এতেই খুশি হয়েছি।
সবাই শুনলেন তো বাবা? সবাই শুনলেন কথা? সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। কথা হলো, এই যে তোমার গান করলাম, একবার গান তুমি করে লিসলেন, অন্য পাঠি দিয়ে গান করে নিয়ে গান তোমার ভুল গেছে, গান তোমার মঞ্জুর হয়নি, তাই আবার আমার সাথে যোগাযোগ করে এই গানটা করে নিচ্ছ, নিয়ে তুমি খুশি হইলেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, এতেই আমি খুশি হয়েছি।
খুশি?
হ্যাঁ,
আর তো কোনো সমস্যা নাই?
না, আর কোনো সমস্যা নাই।
কথা হলো, আমি চলে যাব গান করে। এই মান্দা থানা গান করিচ্ছি। 2001 সালে মান্দা থানা এসেছি আমি। 2001 সালে মান্দা থানা এসেছি, আজও মান্দা থানা আমি আছি। এখনো আমার কেউ কোনো খারাপ কথা বলতে পারেনি। এখানে গান পার্টির বাড়ি, এই গান পার্টি নিয়ে 10টা থানা নিয়ে গান করি, ভারত পর্যন্ত করে আসছি। আজকেও নগা যাব গান গাইতে। কথা হলো, কোনো যদি তোমার কোনো সমস্যা থাকা থাকে আমার কাছে এখনই এই মুহূর্তে বলতে হবে। আমি চলে যাওয়ার পরে কোনো সমস্যার কথা বলবেন, সেটা আমি মেনে নিব না, নাকি বাবা?
কোন
আমার সমস্যা থাকলে আপনাদের জানাই দিতাম।
তাই তাহলে খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই খুশি, আপনাদের জানাই দিতাম।
তাহলে এই প্রসাদপুর খুর্দাডাঙ্গা গ্রামে গান হলো, আমরা গান করে খুশি মনে বিদায় হব। আমরা সবাই এখন বিদায় হব। এ যে শোনো শোনো মাদার মনে আসনে ডাকিলাম রে,
ওরে মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
মাদারকে হাজির করে করি আমি রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
ওরে তিন জাতি আমি বাবা হাজির করে দিব রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
ওরে কালী যিনি মাসকা দেবী হাজির করে দিলাম রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
তোরে হারুকের বেটা বিদায় করো করো রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
কোথায় আছো মাদার মনে আসনে আসো রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
কিন্তু পালা খায়া মাদার খুশি হইয়া থাকো রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
কিন্তু পালা খায়া খুশি হইয়া থাকো রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
বিদায় হইয়া চলে যাব আর হবে না দেখা রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
12 ভক্ত সেই দিবসে খুশি হইয়া
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
শোনো শোনো মাদার মনে বিদায় আমি হলাম রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
ওরে নাম কি আমার শাহিন ছোকরা দিলাম পরিচয় রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
ওরে বাড়ি আমার বাগমারা থানায় আমার হইল রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
নাম কি আমার শাহিন ছোকরা দিলাম পরিচয় রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে,
জিনের কাজ করি আমি বলিলাম আসনে রে,
মসজিদ ভজনের ভাই ওরে ভাই রে।
জিনের কাজ করি, কালীর কাজ করি, সন্ন্যাসীর কাজ করি, পদ্মার কাজ করি, বিশরীর কাজ করি, সব দেবতার কাজ করি। আল্লাহর ইশারা ছাড়া তো কেউ শিখতে পারবে না। আমি এক কলমও লেখাপড়া জানি না, আমার নামও সই করতে পারি না, একদিন স্কুলে বারান্দা তো যাইনি, কোনোদিন স্কুলও দেখিনি।
এবার ভর্তি করে দিমলে।
তে আল্লাহর দোয়া আশীর্বাদে আজ আমি 10টা থানা নিয়ে গান বাজনা করে খাচ্ছি। যাই হোক, এখন বিদায় হয়ে চলে যাব। আল্লাহ কতদিন থাকার এই পথে থাকার কতদিন আল্লাহ তৌফিক দিছে আর কতদিন থাকতে পারবো একমাত্র আল্লাহ পাকি জানে।
আমি জানি না, আমি জানি না, আমি বলতে পারবো না, আল্লাহ জানে।
হ্যাঁ, আল্লাহ জানে। আল্লাহ যেন আমার উসিলায়ে আমার এই মায়েক যেন আল্লাহ যেন ভালো করে দেয়। তাহলে এখন কি এখন বিদায় হবেন বাবা?
আমার সামনে
যাওয়ার সময়
এদিকে এদিকে।
একটু ঝাম বলতে ততক্ষণ পরে চল যায়, দুটো 2 মিনিট 2 মিনিট। হাত চালান এখানকার জোরে জোরে ঝাম বলতে তুলে দেন। এটা কি পানি ফেলা দিব?
পূর্ণা তোলা হয়ে গেল, ঠিক আছে? লাইক কমেন্ট করবা, ঠিক আছে? আর এটা হলো শাহিন ভাইয়ের নিজস্ব চ্যানেল, ঠিক আছে?
বিদায় দাও বা।
বিদায়।